শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো ফিরে চলে এলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের কাজ ছুটি হয়ে গেছে, আর কাজের ছুটির ফাঁকে তো এই যে হাঁড়ি কড়াগুলো পড়ে আছে, এই হাঁড়ি কড়াগুলো মাজতে হবে, মেজে রান্না বান্না করতে হবে। আর কিছু হাঁড়ির মধ্যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাঁড়ি কড়া মেজে আমি চান টান করে নিয়েছি। চান করেই এবার যাবো মার্কেটে বাজার করতে। আর দেখতে পাচ্ছ হাঁড়ি কড়াটা সব মাজা হয়ে গেছে। তো কী কী বাজার করি তোমাদেরকে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই আমাদের মেন রোড, আর বাজারটা অনেক দূর আছে। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাজারের দিকে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, আর তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না কী বাজার করলাম, কারণ অনেকগুলো ব্যাগ ছিল আর ওখানে ক্যামেরা কোনো অ্যালাউ ছিল না, তাই জন্য আমি ভিডিওটা করতে পারলাম না। আর আমি এখন ভাতও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিলাম। আর কী কী করে রান্না হবে তোমাদেরকে সেটাই বলি। তো আমাদের রান্না হবে আজকে আলু ভাজা, আলু উচ্ছে ভাজা আর ডাল, এই আমাদের আজকে রান্না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পুরো সবজি টবজি কাটা হয়ে গেছে, উচ্ছা আলু ভাজা আর ডাল হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে তরকারির ডাল ফুটছে। রান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। তো সবাই মিলে খেতে বসে গেছি। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো বন্ধুরা এখন বাজে প্রায় 11টা, আর আমি চলে এসেছি আবার তোমাদের সঙ্গে। তো সারাদিন তো তোমাদের সঙ্গে টাইম দিতে পারি না, তাই আজকে এই আবার এখন বসে পড়েছি, রান্নাবান্না করে এই বসে পড়লাম। তোমাদের সঙ্গে একটু টাইম দেবো, টাইম দেওয়ার পরে আবার গিয়ে ঘুমাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.